যে সমস্ত ছেলেমেয়েরা দীর্ঘদিন ধরে ব্রণর সমস্যায় ভুগছেন, এমনকি যারা ঘরোয়া চিকিৎসায় ব্যর্থ হয়েছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। এছাড়াও যারা এই isotretinoin মেডিসিন সম্পর্কে জানতে চান, শিখতে চান, তারাও আজকের এই ভিডিওটি দেখতে পারেন। আজকের পর্বে আমি এই Acutret 20 mg capsule নিয়ে আলোচনা করব। এটি কোন ধরনের ব্রণ চিকিৎসায় ব্যবহার করা হয়, কোন ধরনের অ্যাকনের সমস্যা হলে এই মেডিসিনটি ব্যবহার করা হয়, ব্রণ ছাড়াও আর কোন কোন ধরনের চর্মরোগের ক্ষেত্রে ডাক্তাররা এই মেডিসিনটি প্রেসক্রিপশন করে থাকেন, এই মেডিসিনটির ডোজ কেমন হবে, কতদিন খেতে হবে, কিভাবে খেতে হবে, এই মেডিসিনটি কারা কারা খেতে পারবে না, এই মেডিসিনটি খেলে কোন কোন ধরনের সাইড ইফেক্ট হতে পারে, এই মেডিসিনের দাম কত, কোথায় পাওয়া যাবে, বিস্তারিত জানতে আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। আপনি আমার পাশে যেটি দেখছেন এটি Acutret 20 mg capsule. এর ভিতরে যে কম্পোজিশন থাকে সেটি হলো isotretinoin 20 mg। এটি তৈরি করেছে ইপকা কোম্পানি আর নাম দিয়েছে Acutret। এটি মার্কেটে এক পাতায় 10টি ক্যাপসুল পাওয়া যায়, যার বর্তমান বাজার মূল্য 302 টাকা। সময়ের সাথে সাথে এর দাম বাড়তেও পারে, আবার কমতেও পারে। এই Acutret capsule এটি কিন্তু ওষুধের নাম নয়, এটা হচ্ছে ট্রেড নেম। এই অ্যাকুট্রিটের মধ্যে যে ওষুধ থাকে, যে সল্ট থাকে, যে কম্পোজিশন থাকে, সেটি হচ্ছে isotretinoin. এই isotretinoin মার্কেটে 5টা স্ট্রেংথে পাওয়া যায় বা 5টা ভাগে পাওয়া যায়। সেগুলি হলো যেমন 5 mg, 10 mg, 16 mg, 20 mg আর 30 mg। কোন রোগীর কত এমজির প্রয়োজন সেটি রোগীর বয়স এবং রোগের উপরে নির্ভর করে। এই আইসোট্রেটিনয়েনের বেশ কিছু ফেমাস ও পপুলার ব্র্যান্ড আছে, সেগুলি হলো যেমন এই ইপকা কোম্পানির Acutret, Intas কোম্পানির ট্রেটিভা, সান কোম্পানির শর্টরেট কিংবা শর্টরেট NF, H&H কোম্পানির ট্রেটিন আইসো, সিপলা কোম্পানির আইসোট্রোইন। এগুলো ছাড়াও মার্কেটে বিভিন্ন নামে পাওয়া যায়, তবে আইসোট্রেটিনয়েনের সব থেকে ফেমাস এবং পপুলার ব্র্যান্ড হলো এইগুলো।
কম বেশি আমরা সকলেই জানি অ্যাকনে বা ব্রণ মোট 6 রকমের হয়ে থাকে, যেমন white head, black head, papules, pustules, cyst, nodular. যাদের পোস্তুলস, নোডুলার ও সিস্ট এই তিন ধরনের ব্রণ দেখা যায়, তাদেরকে আমরা বা ডাক্তারবাবুরা এই আইসোট্রেটিনয়েন বা এই Acutret 20 mg ক্যাপসুলটি প্রেসক্রিপশন করে থাকি বা খাওয়ার পরামর্শ দিই। ব্রণর ধরন অনুযায়ী চিকিৎসা হয়, যার যে ধরনের ব্রণ তার চিকিৎসাটা ঠিক সেই ধরনের হয়। এখন অনেকেরই প্রশ্ন হতে পারে ব্রণ কেন হয়? দেখুন, আমরা যখন শৈশব থেকে যৌবনে পদার্পণ করি তখন আমাদের শরীরে কিছু হরমোন ইনব্যালেন্স হয়ে যায়। এই হরমোনের গড়মিলের কারণে আমাদের মুখে ব্রণ হয়। যাদের থাইরয়েডের সমস্যা আছে তাদেরও কিন্তু হরমোনের তারতম্যের কারণে মুখে ব্রণ হয়। এছাড়াও যে সমস্ত মহিলাদের পিসিওডি ও পিসিওএস এই জাতীয় সমস্যা আছে তাদেরও কিন্তু হরমোনের তারতম্যের কারণে মুখে ব্রণ হয়। যারা রাত্রে জেগে থাকেন, রাত্রে কাজ করেন, গভীর রাত্রে ঘুমান, রাত্রে ভালো ঘুম হয় না, তাদের মুখে ব্রণ হতে পারে। যাদের গ্যাস, অম্বল, অ্যাসিডিটি সমস্যা আছে, বদ হজম হয়, পটি ক্লিয়ার হয় না, তাদেরও কিন্তু মুখে ব্রণ হয়। এছাড়াও আমাদের ত্বকে সেবেসিয়াস গ্ল্যান্ড নামে এক ধরনের তৈলগ্রন্থি থাকে, সেখান থেকে তেল ক্ষরণ হয়। এই তেল যদি কম ক্ষরণ হয় তাহলে ত্বকে সমস্যা হয়, আবার বেশি ক্ষরণ হলেও ত্বকে সমস্যা হয়। তেল যদি কম তৈরি হয়, কম ক্ষরণ হয়, তখন আমাদের ত্বক ড্রাই হয়ে যায়। ত্বকে ঠিক এইভাবে নখ দিয়ে আঁচড় দিলে ত্বক সাদা হয়ে যায়। এছাড়াও ত্বকে চুলকানি হয়, বিভিন্ন রকমের চর্মরোগ দেখা দেয়। আর যখন আমাদের সেবেসিয়াস গ্ল্যান্ড থেকে যখন তেল বেশি পরিমাণে ক্ষরণ হয় তখন কি হয়, ধরুন এখানে একটা সেবেসিয়াস গ্ল্যান্ড আছে, এখান থেকে তেল ক্ষরণ হচ্ছে অতিরিক্ত পরিমাণে, তখন সব তেল কিন্তু বাইরে বেরোতে পারে না। তখন কি হয়, ওই কিছু তেল ত্বকের মধ্যে থেকে যায়, তখন ওই নোডুলার, সিস্ট, পোস্তুলস এই জাতীয় ব্রণ সৃষ্টি হয়। তখন চিকিৎসকের প্রয়োজন হয়, কারণ এই জাতীয় ব্রণ হলে সহজে সারে না। অনেকে দেখবেন মুখে প্রচন্ড তেল তেল হয়ে যায়, তাদের কি, তাদের প্রচন্ড পরিমাণে তেল ক্ষরণ হয়। তারা যদি ঠিকঠাক সময় মতো মুখটা ফেস ওয়াশ দিয়ে না ওয়াশ করে তাহলে কিন্তু ওই তেলটা বেরোতে পারে না, ওই তৈলগ্রন্থি থেকে তেল বেরোতে পারে না, সেটা ভিতরে থেকে যায়। তখন কি হয়, তখন ব্রণ সৃষ্টি হয়। তাই যদি কোনো ব্যক্তির ব্রণ সমস্যা থাকে তাহলে সে আমার কাছ থেকে চিকিৎসা নিতে পারেন।
এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার নাম, বয়স, ওজন আর মুখের ছবি তুলে আমাকে পাঠাবেন। তারপর আপনার হিস্ট্রি আমাকে জানাবেন, আপনার কেন ব্রণ হয়েছে, কোন কোন ধরনের চিকিৎসা নিয়েছেন, সবকিছু আমাকে বলবেন ভেঙে চুড়ে। তারপর আমি সিদ্ধান্ত নেব আপনার কোন কোন ধরনের ওষুধ দিতে হবে। তারপর আমি ওষুধের নাম লিখে প্রেসক্রিপশন করে আপনাকে পাঠাবো। আপনি আপনার এলাকায় যে সমস্ত ওষুধের দোকান আছে সেখান থেকে ওষুধগুলো কিনে নেবেন। ওষুধের খাওয়ার নিয়ম, কতদিন খেতে হবে, কিভাবে খেতে হবে, সব প্রেসক্রিপশনে লেখা থাকবে। দোকানদার আপনাকে সবকিছু বলে দেবে। তার জন্য আমার পারিশ্রমিক দিতে হবে মাত্র 99 টাকা। আপনি মাত্র 99 টাকা পারিশ্রমিক দিয়ে ঘরে বসেই আপনার মুখের ব্রণ সারাতে পারবেন, ব্রণর ট্রিটমেন্ট করাতে পারবেন। তবে একটা কথা মনে রাখবেন, যাদের দীর্ঘদিন ধরে ব্রণর সমস্যা আছে তাদের কিন্তু শুধুমাত্র এই Acutret 20 mg capsule খেলে হয় না, এই ওষুধের পাশাপাশি ভালো ক্রিম ও ফেস ওয়াশ ব্যবহার করতে হয়। প্রয়োজন হলে অ্যান্টিবায়োটিকও খেতে হয়। তাই অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নেবেন। আপনি চাইলে আমার কাছ থেকেও চিকিৎসা নিতে পারেন। এই আইসোট্রেটিনয়েন বা Acutret 20 mg tablet, এটি ব্রণ সারানোর পাশাপাশি এটি harlequin type ichthyosis, lamellar ichthyosis এই জাতীয় চর্মরোগের ক্ষেত্রেও ডাক্তাররা অন্যান্য মেডিসিনের পাশাপাশি এই মেডিসিনটি দিয়ে থাকেন। এই জাতীয় রোগ এটা কিন্তু বাচ্চা থেকে বুড়ো সকলের হতে পারে। এটি নিউবর্ন বেবি থেকে শুরু করে সকলেরই হতে পারে। তাই যদি কোনো ব্যক্তির এই harlequin type ichthyosis, lamellar ichthyosis এই জাতীয় রোগ থাকে, তাহলে অবশ্যই একজন গাইনিকোলজিস্ট ডাক্তারের পরামর্শ অনুযায়ী বেবি নেওয়ার প্ল্যানিং করবেন। তা না হলে কিন্তু আপনার বাচ্চার এই ধরনের সমস্যা হতে পারে। মাঝে মাঝেই কিন্তু এই ধরনের সমস্যা হয়, যেটা আপনারা বলেন এলিয়েন, ভূত কিংবা রাক্ষস জন্মগ্রহণ করেছে, কিন্তু এটা ভুল। এটা হচ্ছে এক ধরনের চর্মরোগ, যার কারণে বাচ্চা অকাল প্রসব হয়। 6 মাসে, 7 মাসে, 5 মাসে বাচ্চা প্রসব হয়। বাচ্চার দেহের গঠন অনেকটা এরকম হয়, যেটাকে আমরা অনেকেই ভূত বলি, এলিয়েন বলি, রাক্ষস বলি। আমরা বলি না, সরি, আমরা বলি না, আপনারা বলেন। আপনাদের অনেকে জানেন না হয়তো, তার জন্য এই কথাগুলো বলেন। এটা কিন্তু এক ধরনের রোগ। তাই যদি কোনো ব্যক্তির চামড়ায় এই ধরনের সমস্যা থাকে, তাহলে অবশ্যই একজন গাইনিকোলজিস্ট ডাক্তারের পরামর্শ অনুযায়ী বেবি নেওয়ার প্ল্যানিং করবেন। এটি হচ্ছে ভিটামিন এ বা রেটিনয়েড গ্রুপের অন্তর্ভুক্ত এক ধরনের মেডিসিন। এই মেডিসিনের তেমন কোনো প্রকার সাইড ইফেক্ট নেই, তবে এই মেডিসিন খেলে গায়ে 4টে-5টা ফুসকুড়ি বেরোতে পারে, একটু চুলকানি হতে পারে। তবে এটি সবার হয় না, 100 জনের মধ্যে হয়তো 4-5 জনের এই সমস্যা হয়। যদি কোনো ব্যক্তির এই ওষুধ খাওয়ার পর গায়ে ফুসকুড়ি বেরোয় এবং চুলকানি হয়, সেটা যদি দীর্ঘদিন থেকে যায়, দীর্ঘস্থায়ী হয়, তাহলে এই ওষুধ খাওয়া বন্ধ রেখে অবশ্যই চিকিৎসকের সাথে পরামর্শ করবেন। এই ওষুধের ডোজ কেমন হবে এটা বলা খুব মুশকিল, কারণ রোগীর রোগের উপরে নির্ভর করবে এই মেডিসিনের ডোজ কেমন হবে। রোগীর বয়স কত, রোগীর ওজন কত, কোন ধরনের ব্রণ সমস্যা আছে, তার উপরে নির্ভর করবে এই মেডিসিনের ডোজ। তাই ভিডিওটিতে আনুমানিকভাবে ডোজ বলা যাবে না। যারা গর্ভবতী, এমনকি যারা সন্তানকে বুকের দুধ পান করান, তারা কিন্তু এই মেডিসিনটি খেতে পারবে না। এছাড়াও যারা এই মেডিসিনটি খাচ্ছেন তারা এই মেডিসিনটি খাওয়া বন্ধ রেখে 6 মাস ওয়েট করবেন, তারপর গাইনিকোলজিস্ট ডাক্তারের পরামর্শ অনুযায়ী বেবি নেবেন। এই ওষুধ খাওয়া বন্ধ করার সাথে সাথে কিন্তু বেবির জন্য প্ল্যানিং করবেন না, তাহলে কিন্তু সমস্যা হতে পারে। এই মেডিসিন অ্যালোপ্যাথিক ওষুধের দোকানে পাওয়া যায়, তবে অবশ্যই প্রেসক্রিপশনের প্রয়োজন হবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আগামী ভিডিও দেখার জন্য আপনাদের আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।